অনন্য মামুনের সিনেমা যেটা শের, সেই সিনেমাটাতে মধুমিতা সরকারকে তিনি নিজেই কিন্তু বলেছেন যে মধুমিতা সরকারকে তিনি রাখছেন। তো তাহলে আপনার কি হবে? আপনি নিজেরটা আগে একটু দেখেছেন নাকি আপনি নিশ্চিন্তে আছেন যে 6 মাসের জন্য তো মানে শাকিব খানের ঈদের সিনেমা নিতে পারবেন, আমারটা তো ঈদের পরের সিনেমা, ঈদ ছাড়া আসছে, আমি কিন্তু ঠিকঠাক নিতে পারবো, কোনো সমস্যা নেই। ভাই এগুলো একটু বন্ধ করেন না, একটু চাপাবাজিটা বন্ধ করেন, একটু চাপাবাজিটা বন্ধ করেন। ওইদিকে জয়া আহসান, চঞ্চল চৌধুরী কলকাতায় গিয়ে ধুমকে কাজ করতে পারে, কোনো প্রবলেম হয় না। শুধুমাত্র শাকিব খানের বেলায় সে পাকিস্তানি নায়িকা আনতে পারবে না, সে হচ্ছে গিয়ে কলকাতার মানে কোনো নতুন মুখ আনতে পারবে না, সে তামিলের কাউকে আনতে পারবে না, এই হচ্ছে গিয়ে পায়তারা নাকি? ওই দেশি গার্বেজ গুলোকেই গলায় ঝুলিয়ে দিয়ে একটা গার্বেজ সিনেমা তৈরি করার চেষ্টা। কেন কেন? আমরা পাকিস্তানি নায়িকা দেখতে চাই। মেগাস্টার শাকিব খান এখন, ও মাই গড, আপনারা ডিরেক্টর সেই অনন্য মামুন, আপনি কেন চিন্তা করছেন? আপনি তো নিজেই সোনাল চৌহানকে একবার নিয়ে এসে দেখাই দিলেন, তো তাহলে একটু চেষ্টা করুন না। আপনি তো অনেক কিছু জানেন, অনেক কিছু পারেন, অনেক ভিতরের অনেক কিছু জানেন, তো একটু চেষ্টা করুন শাকিব খানের জন্য। ভাই ভাই বলেন তো একটু চেষ্টা করুন যাতে করে শাকিব খান পাকিস্তানি নায়িকা বলুন বা তামিলের বলুন বা এদেরকে নিয়ে যেন কাজ করতে পারে, সেই চেষ্টাটা করুন। জামশেদ আপু আমার কমেন্টে দেখেন, একটা কুকুর আসছে, তার বের করে দিয়েছি, বের করে দিয়েছি জামশেদ। কাজল আরফিন অমিত সিনেমা মেগাস্টার শাকিব খানকে কবে দেখতে পারবো? উনি রেডি হলে দেখতে পারবেন, এখনো সে রেডি না। কলকাতা নায়িকা চাই, কলকাতার নায়িকা, এবং আমরা পার্টিকুলারলি পাকিস্তানি নায়িকা চাই। একবার চিন্তা করুন তো, দুরে ফিশান বলুন বা হানিয়া আমির বলুন, যখন এই নামটা চলে এসেছিল কি পরিমাণ আলোচনা হয়েছে মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে, কি পরিমাণ আলোচনা হচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। তো এগুলো তো অনেক বড় এফেক্ট ফেলে, অনেক বড় ইম্প্যাক্ট আছে এগুলোর। শাকিব খান এখন যে জায়গাটা বিলং করছে, যে জায়গাটাতে তিনি নিজেকে নিয়ে এসছেন, এরপরে আরো বিশদ আলোচনার জন্য, উপমহাদেশে তাকে নিয়ে আলোচনার জন্য আমাদের পাকিস্তানি নায়িকা চাই, আমাদের তামিলের নায়িকা চাই। দেশীয় এই স্ট্যান্ডার্ড এখন শাকিব খানের সাথে যায় না। কেন এই জিনিসগুলো আমি বুঝি না যে পরিচালকরা বুঝতে পারে না। ভাই আপনাদের দেশীয় ভালোবাসা আপনারা দেখাতে চান, দেখান না ভাই, নিজের সিনেমার ক্ষতি করে। মানে এই ভালোবাসা তো অনেকটা এরকম হয়ে যায় না যে মানে নিজেকে নিজে ধ্বংস করে দিয়ে উজাড় করে দিচ্ছে আমি অন্যের সুখের জন্য। প্লিজ, আমাদের এই যে মুভিটা যেটা সাইনিং হয়ে গেছে, once upon a time in কি ঢাকা নাকি এরকম একটা, তো সেটার যদি এত বড় বিগ বাজেটের হয় তাহলে কি এই বাজেটটা হবে না একটা পাকিস্তানি নায়িকা নেবার? ভাষা কোনো ব্যারিয়ার হতে পারে না অন্তত পাকিস্তানের জন্য, কারণ পাকিস্তানের সাথে আমরা খুব ভালো করে জানি তাদের টোনিং এবং আমাদের টোনিংটা একদমই এক। সো তাদেরকে জাস্ট আপনি যদি এক মাসেরও একটা ট্রেনিং দেন, তারা মানে অবলীলায় মানে একটা সুন্দর বাংলা আমাদেরকে একটা ডায়ালগ ডেলিভারি থ্রো করতেই পারবে এবং পুরো সংলাপগুলোই বলতে পারবে। এটা কোনো রকেট সায়েন্স হয়ে যাবে না অন্তত পাকিস্তানের জন্য। তো আপনারা আপনাদের নিজের সিনেমার বেটারমেন্টের জন্য তো পাকিস্তানি নায়িকা নিতে পারেন, চিন্তা করতে পারেন।
যদি তিনটা নায়িকা থাকে, লিড রোল আপনারা পাকিস্তানি নায়িকাকে দিন, তারপর আপনারা একটা দুটো যেরকম নাবিলা আপু যেরকম কাজ করেছিল তুফানে, সেরকম একটা রোলে রাখুন বাংলাদেশিকে, সমস্যা নেই আমাদের। বাট রিল যেটা মেইন রোল, যেটা lead role has to be no যে পাকিস্তানি নায়িকা আর তামিল নায়িকা, বাংলাদেশি কাউকে আমরা চাই না। এটা আপনাদের নিজের সিনেমার জন্যও তো করা উচিত না। দেখলেন না তাণ্ডবে, দেখলেন না আপনারা যখন এর আগে বিগত সময়গুলোতে, কেন দেখেও আপনারা চোখ বন্ধ করে থাকেন? আমি নতুন যে ডিরেক্টর তাকে বলতে চাই যে আপনি একটু ফেসবুক সোশ্যাল মিডিয়া একটু ঘুরুন, একটু দেখুন যে দর্শকরা কি চায়, সাকিবিয়ানরা কি চাচ্ছে, একটু খেয়াল করে দেখুন। আমাদের কি চাওয়াটা একদম অনর্থক, মানে কোনো লজিক নেই আমাদের চাওয়ার? তাহলে কেন কোনো পরিচালক আসলে সেটার মানে কোনো রকম চিন্তাতেই নেয় না একবারও যে পাকিস্তানি নায়িকাটা একবার আমরা একটু চেষ্টা করে দেখি? কেন? একবার অন্তত চেষ্টা করুন। সাকিব হেটার্সটা কখনোই চলচ্চিত্র উন্নয়ন চায় না, একদমই না। কারণ রাশিদুল ইসলাম আপনি একদম right, thank you so much. Rashidu কি অপরাধী মন, এটা হচ্ছে গিয়ে সাকিব হেটার্স তো, মানে এরা সিনেমার তো ভালো চাই না, কারণ সিনেমার ভালো চাইলে তো শাকিব খানের ভালো হয়ে যাবে, শাকিব খানের ভালো তো চাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। দেশি কোনো নায়িকা চাই না, হাইপ একটুও থাকবে না, একদমই একদমই থাকে না, একদমই থাকে না। বাংলাদেশের কাউকে চাই না, দেখো সবারই এক কথা ভাই, বাংলাদেশের কাউকে আমরা চাই না। এখন এখানে যদি বাংলাদেশের কোনো মানে আমি জানি না কোনো অ্যাক্ট্রেস বা কেউ দেখছেন কিনা, আমি খুবই বিনয়ের সাথে বলতে চাই যে আমরা আসলে দুঃখিত, আমরা আসলে সরি, আমাদের কথা আপনারা কেউ মন খারাপ করবেন না প্লিজ। শাকিব খানের বর্তমান স্ট্যান্ডার্ড, তার অভিনয়ের স্ট্যান্ডার্ড বলুন বা তিনি স্ক্রিনে আসার পর যে একটা মানে একটা ম্যাজিক ক্রিয়েট হয়, এগুলোর সাথে না এখনকার সময়ের ছোট পর্দা বড় পর্দায় তো নাই, কেউই যায় না, এই স্ট্যান্ডার্ড মানের সাথেই যায় না। আপনারা নিজেদেরকে অযথা খালি ছোট করবেন না প্লিজ। আপনারা ওই যে বাকি যে নায়কগুলো আছে না, ওদের সাথে কাজ করুন, ওদের সাথে কাজ করলে কি হবে, আপনারা আপনাদের জায়গাটাতে একটা সুন্দর ফোকাস পাবেন। এখানে তো কোনো ফোকাস এমনিতেও পান না। এক হচ্ছে সাবলীল অভিনয় আসে না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনাদের সবচেয়ে বেশি জঘন্য লাগে হচ্ছে ইয়েটাতে, রোমান্টিক রোম্যান্সের কোনো একটা স্ক্রিনে একটা রোম্যান্সের একটা দৃশ্য আসবে, এমন চাহনি দেয়, এমন একটা মানে এমন একটা হচ্ছে গিয়ে বলে কি বলে এটাকে এক্সপ্রেশন দেয় যে মনে হচ্ছে যে একদম পুরোই ভালগার, পুরোই ভালগার। এইগুলো আমরা দেখতে চাই না, আমরা রিয়েলিস্টিক দেখতে চাই। রোম্যান্সের মধ্যে নায়ক নায়িকা রোম্যান্স করবে ঠিক আছে ভাই, ভালগারিজম কেন আসবে এখানটাতে? আপনাদের এক্সপ্রেশনই ভালগার একটা এক্সপ্রেশন হয়ে যায়। তো এইগুলো ঠিক করুন, আগে ঠিকঠাক করুন নিজের জায়গাগুলোকে, অভিনয়টাকে আরো বেশি সাবলীল করে ফেলুন। আর আরেকটা কথা বলে দিই, ছোট পর্দার নামগুলো না নেওয়ার আগে সাকিবিয়ানরা 100 বার চিন্তা করবেন আপনারা আসলে কার বেটারমেন্টের জন্য নামগুলো নিচ্ছেন, শাকিব খানের জন্য নিচ্ছেন নাকি শুধুমাত্র নায়িকাটার বেটারমেন্টের জন্য নিচ্ছেন, নায়িকার ফলোয়ার হয়ে যাচ্ছে না শাকিব খানের সাকিবিয়ান, আপনি একটু চিন্তা করবেন।
শুনুন, শুধুমাত্র ছোট পর্দার একটা অভিনয়, ভালো অভিনয় অনেকেই করতে পারে, আমি তাদেরকে খারাপ অভিনেত্রী বলছি না, তারা অনেক ভালো অভিনেত্রী, বাট ছোট পর্দার জন্য। বড় পর্দার ব্যাপারটাই সম্পূর্ণ আলাদা, বড় পর্দার পুরো ব্যাপারটাই আলাদা, জনরাই আলাদা। এখানে আপনাকে একই সাথে নাচে দুর্দান্ত হতে হবে, আপনার এক্সপ্রেশনে দুর্দান্ত হতে হবে, আপনাকে আপনার অভিনয়ে দুর্দান্ত হতে হবে, রিয়েলিস্টিক হতে হবে। এই এতগুলো ক্রাইটেরিয়া মেনটেন করেই কিন্তু একটা নায়িকা মানে একটা বড় পর্দার কমার্শিয়াল নায়িকা হতে পারে। এটা তো কোনো আর্ট সিনেমা হচ্ছে না যে শুধুমাত্র ওই ছোট পর্দার ওইটুকু পার্টিকুলার অভিনয়, ওই 1 ঘন্টা বা 2 ঘন্টার একটা আমরা স্লট দেখছি তো ওই অভিনয় করেই শেষ হয়ে গেল। না, একটা সিনেমা 2 ঘন্টা 9 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট হয়তো, এই এত বড় ব্যাপ্তি একটা সিনেমার, সেই পুরো সিনেমা জুড়ে আমরা কোনো মেকি অভিনয় দেখতে চাই না, নাচ হচ্ছে না, কোনো একটা কোনো মানে রিদমে মিলছে না, এরকম কিছু আমরা দেখতে চাই না। অন্তত পক্ষে শাকিব খানের সাথে দৃষ্টিকটু কোনো অভিনয় আমরা দেখতে চাই না। এতে করে কি হয়, শাকিব খানের অভিনয়টা মানে ওই জায়গাটার স্ট্যান্ডার্ড যখন মিল হয় না তখন মুভিটা দেখতে ভালো লাগে না। তো এই রিস্কটা আমি আশা করবো কোনো পরিচালক, কোনো প্রোডাকশন হাউস অন্তত নেবেন না। অন্যদিকে দেখুন, যাতে আপনাদের সিনেমার জন্য কোনো রিস্ক না হয়, রিস্ক ফ্যাক্টর না থাকে। SK Shakibian, thank you so much. ঠিক বলেছে কিউটি আপি, thank you Antara. আচ্ছা, এটা কি লিখেছে? সাইখা খানম লিখেছে দালাল ঢুকে গেছে লাইভে। ঢুকবেই, এদের কি করবো, কত ওজনকে আমি বের করবো। তুমি অনেকক্ষণ থেকে বকবক করছো। বাংলাদেশি নায়িকাদের এক্সপ্রেশন খারাপ আর তোমার এক্সপ্রেশন আচ্ছা ভালো। অবশ্যই আমি তো আর নায়িকা নই, আমার এক্সপ্রেশন ভালোই আছে আমার জায়গা থেকে। প্রবলেমটা হচ্ছে ফেসবুকের কি ব্যান করে দেওয়ার পরে হচ্ছে গিয়ে এরা থাকতে পারে। কি অবস্থা ফেসবুক যে কি করছে। ইউটিউবে ফ্রি দেখা, টাকা দিয়ে থিয়েটারে মুভি দেখা, রাত দিন ব্যবধান, একদমই তাই। পাকিস্তানের নায়িকা দুরিফিশানকে দেখতে চাই, কামরুল লিখেছে। মোহাম্মদ রাজীব সুন্দর, thank you. এই যে ওকে তো ব্যানই করে দিছি, তো তারপরও কিভাবে এখানে ইয়ে করছে। ফেসবুকের এত প্রবলেম না, মানে কি বলবো। বাংলাদেশের নায়িকা জানি আর না নেয় বসের মুভিতে ফারজান আপু, আমরা চাই ইন্ডিয়ান নায়িকা। কি বলবো বলো তো, সত্য বলেছো আপু, thank you. Tapu Khan, thank you so much ভাইয়া। আমি তো বলেই যাচ্ছি, আমি তো বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি ভাই। সবাই বলুন, সবাই কথা বলুন, মানে যারা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারাও কথা বলুন, প্লিজ কথা বলুন, ঠিক আছে? কথা বলুন, সবাই মিলেই কথা বলতে হবে। আপনাকে প্রথম দেখে খুব ভালো লাগলো, ভালোবাসি আপনাকে। Thank you Ratan, thank you so much. একদম ঠিক বলেছেন, ওকে thank you. Mehedi Hasan হৃদয়ের সাথে শাকিব খান কবে আসবে? আচ্ছা, এটা একটা লাস্ট আমার টপিক। সো এই হচ্ছে গিয়ে মেহেদী হাসান হৃদয়, যাকে ঘিরে আসলে আমাদের আকাঙ্ক্ষা জায়গা বলুন, আমাদের কি বলে এটাকে, মানে কাঙ্ক্ষিত একটা নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়, যে তিনি মেগাস্টার শাকিব খানের সাথে কবে আসবেন। আসলে তিনি আসবেন আমার আশাবাদী রোজার কোরবানি ঈদে, সরি কোরবানি ঈদুল আজহায় আসলে তিনি আসছেন, বা প্রোডাকশন হাউস মানে মেবি ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ মানে যে প্রোডাকশন হাউসটাকে আমরা এত ভালোবাসা দিয়েছি, ওই যে বললাম যে শত্রুকে তিনি যদি কাছে ডাকেন, আমি নাম উল্লেখ করে বলছি না, সেই প্রিয় প্রোডাকশন হাউসটা যদি অপ্রিয় হয়ে যায় তাদের নিজের আচরণের জন্য, এটা দায়ভার কিন্তু তিনিই থাকবেন। তো তিনি এখন যদি তার মানে শত্রু বন্ধু, আদতেই কিন্তু সে শত্রু, বাট এখন সে বন্ধুর ভূমিকায় ওই ওনার সাথে কাজ করতে চাইছে, তো তাকে মিলে ছোট ছোট বাজেটের মুভি করার মানে যদি ইচ্ছে করে থাকে করতেই পারে, বুঝবে মার্কেটের যখন মুখ থুবড়ে পড়ে যাবে, যখন ওই 3-4 কোটি বাজেটটাও যখন লস খেয়ে যাবে তখন বুঝবে কি হয়। আর তিনি চাচ্ছেন যে অন্যান্য নায়কদেরকে নিয়ে মুভি করতে, করুক, সেই প্রোডাকশন হাউস করুক, আমাদের কোনো দেখার বিষয় না। বরঞ্চ খালি এতটুকু বলবো, যেহেতু আমরা আপনাকে পছন্দ করতাম, ভালোবাসতাম, তো এতটুকু আপনার জন্য বলতে চাই যে শত্রু সে শত্রুই, হ্যাঁ, শত্রু যতই বন্ধুর ভূমিকায় আসুক না কেন সে শত্রুই থাকবে। তাই একটু বিচার বুদ্ধি বিশ্লেষণকে কাজে লাগিয়ে আপনি ট্রাস্ট করুন মানুষকে, ঠিক আছে? ওই প্রোডাকশন হাউসকে বলছি, একটু ট্রাস্ট করুন মানুষকে, একটু বুদ্ধি খাটিয়ে, একটু আরো বেশি মানে স্মার্টলি একটু ডিল করুন শত্রুর সাথে, সে কিন্তু শত্রুই। ওকে, হ্যাঁ, এত ডিটেলসে আমি আর বলছি না। যাই হোক, এখন হচ্ছে কি মেহেদির ব্যাপারে আসি। মেহেদি হাসান হৃদয়, তিনি ঈদুল আজহায় আশা করি মেগাস্টার শাকিব খানের সাথে আসবেন, হয়তো খুব শীঘ্রই আমরা সাইনিংটা দেখতে পারবো। সাইনিং এর সময়ও খুব কাছাকাছি আছে, খুব শীঘ্রই আমরা সাইনিং দেখতে পারবো। আর এরপর হচ্ছে গিয়ে তাকে ঘিরে অনেক কথা আসছে যে তিনি এই নায়ক ওই নায়ককে নিয়ে ঈদুল ফিতরে আসছেন, এরকম কোনো বক্তব্য মেহেদি হাসান হৃদয়ের নেই। আমি যতটুকু জানি তার সাথে আমার যে কনভারসেশন, সেই কনভারসেশনের আলোকেই বলছি, মেহেদী হাসান হৃদয়ের ঈদুল ফিতরে আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই অন্য কোনো নায়কের সাথে। তিনি অপেক্ষা করছেন মেগাস্টার শাকিব খানের সাথে ঈদুল আজহার জন্য, এবং সেই গল্পটা আরো সুন্দরভাবে কারেকশন গুলো করছেন আর সুন্দরভাবে তৈরি করছেন, যাতে করে নিশ্চিত একটা ইন্ডাস্ট্রি হিট নিয়ে তিনি আসতে পারেন। তো এটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের এখন মূল কনসার্ন।